বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইর গেছে আমার সালাম, আদাব। আসলে কাইল রাইত থাকি আমার প্যানেল চেয়ারম্যান হিসাবে অনেক কষ্ট কররা, পানি উঠি গেছিল। আপনারা তো দেখরায়, ইনো দেখো কত পানি অইছে। আমরা যতটুক পাররাম, আমরা তারারে সাহায্য কররাম। আমরা সরকারি স্কুল প্লাস ও ঘর একটা আছে অনো, ওটা খুলিয়া দিছি তারা থাকার লাগি। তারার ঘর তো পুরা ডুবি গেছে। আর ইখানো খালি নায়, আমি অখন খবর পাইছি আমরা কনকপুরও অনো পানি ডুবি গেছে গাংপারর সাইডে। আর আমি পিআইও স্যাররে ধন্যবাদ দেই যে তাইন আমরারে চাউল দিরা, যে আমরার গরিব ভাই বইনাইন্তরে দেওয়ার লাগি যারা বন্যায় এফেক্ট অইছইন। আর আরেকটা কথা কইয়া যাইগি, তে আপনারার হক যেন আপনারার গেছে আয়, ই সময় যেন সবে পাইন। কিওর লাগি তারা তো অখন খাওয়া দাওয়া থাকারও জাগা নাই, তারা খানি কই পাইবো? অগুন অইলো তারার সোর্স। তা আমি আপনারার গেছে রিকোয়েস্ট কররাম যে সবে জানু যারা প্রতিনিধি আছইন, গরিবর হক জানু পায়, আর যারা আছইন এলাকার মাঝে যদি পারইন, এরারে সাহায্য করি, এরা আপনারার ভাই বইন। কিওর লাগি তারার তো আর কুনু থাকার জাগা নাই। আর আমি এমপি সাবর লগেও মাতমু, আমি ইউএনও ম্যাডামর লগেও মাতমু, যতটুক পারি আমরা তারারে সেবা করমু, যতটুক পারি আমরা। আমিও দেখি তো আমার ফাউন্ডেশন দেখিয়া কিচ্ছু দেওয়া যায়নি, ইনশাল্লাহ যতটুক পারি আমি দিমু, আর আপনারা দেইন জানু। কেলে এরা অইলো আসল গরিব, এরা থাকার জাগাও নাই, তারার ঘর দুয়ার দেখরায়নি, ওই দেখউক্কা, অর্ধেক পানি হামাই গেছে তারার ঘরো। তা আমি শিওর আছি, খালি কনকপুর ইউনিয়ন, আস্তা বাংলাদেশও যেখানো বন্যা অইছে, যারা গরিব গুরব থাকতে পারলো না, তারারে জাগা দেইন জানু, থাকার আর খানি দেইন জানু, ইটার লাগি আপনারা সওয়াব পাইবা। অখন অইছে সময় সওয়াবর কাম, অকটা জানু আপনারা করইন। ও কথার উপরে আমার বক্তৃতা শেষ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।